আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মাত্র ছয় দিনে একশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন মালয়েশিয়া প্রবাসীরা। কুয়ালালামপুরে চারশো রিঙ্গিত ঘুষ সেধে পনেরো হাজার রিঙ্গিত জরিমানা বাংলাদেশি দোকানির। এবং মালয়েশিয়ার পেনাং বিএনপির বিজয় উৎসব উদযাপনে হাজার হাজার প্রবাসীর ঢল। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
মাত্র ছয় দিনে একশো ত্রিশ মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন মালয়েশিয়া প্রবাসীরা। তারা আরও রেমিটেন্স পাঠিয়ে নতুন সরকারের অধীনে দেশের অর্থনীতি শক্তিশালী করার ঘোষণা দিয়েছেন। রেমিটেন্স পাঠাতে দেশটির বাংলাদেশি এক্সচেঞ্জ হাউসগুলোতে প্রবাসীদের ভিড় দেখা গেছে। রেমিটেন্স পাঠানো চ্যানেলগুলো জানিয়েছে, দেশে চলতি বছরের জুনে তিন বছরের মধ্যে সর্বোচ্চ দুশো চুয়ান্ন কোটি বিশ হাজার ডলার রেমিটেন্স পাঠানো হয়। জুলাইয়ের শুরুতে ওই ধারা অব্যাহত ছিল, তবে জুনের তুলনায় নেমে আসে প্রায় পঁচিশ শতাংশে। জুলাই রেমিটেন্স পাঠানোর হার ছিল দশ মাসের মধ্যে সর্বনিম্ন। আর আগস্টের প্রথম তিন দিনের রেমিটেন্স আসে নয় কোটি ডলার। সরকার পতনের পর দশ আগস্ট পর্যন্ত তিন দিনের রেমিটেন্স এসেছে আটত্রিশ কোটি ডলার। মালয়েশিয়ার এক্সচেঞ্জ হাউসগুলোর তথ্য মতে, ছয় আগস্ট থেকে বারো আগস্ট পর্যন্ত বৈধ পথে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রবাসীরা প্রায় একশো পঁচিশ থেকে একশো ত্রিশ মিলিয়ন মার্কিন ডলার পাঠিয়েছেন। বাংলাদেশি টাকা এর পরিমাণ প্রায় পনেরো হাজার সাতশো কোটি টাকা। এর আগে ছাত্র আন্দোলনে সংহতি প্রকাশ করে রেমিটেন্স পাঠানো বন্ধ রাখেন মালয়েশিয়া প্রবাসীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রবাসী বলেন, ব্যাংকে টাকা পাঠালে দেশের উন্নতি হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনের প্রতি তাদের আহ্বান, আইনের সুশাসন, প্রবাসীদের হয়রানি বন্ধ, অভিবাসন ব্যয় কমানো, প্রবাসের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা চান তারা। গত সপ্তাহে ব্যবসার বৈধ লাইসেন্স না থাকার জন্য kuala lumpur সিটি হল বা ডিবিকেএল এর এক এনফোর্সমেন্ট কর্মকর্তাকে চারশো রিঙ্গিত ঘুষ সেধে আজ kuala lumpur দায়রা আদালতে এক বাংলাদেশি ফার্মেসি ব্যবসায়ীকে চোদ্দ দিনের জেল সহ জরিমানা গুনতে হল পনেরো হাজার রিঙ্গিত। বিচারক আজুরা আলোই তারেক রহমান নামে সেই বাংলাদেশিকে সাজা প্রদান করেন। বাংলাদেশি সেই ব্যক্তি দোষ স্বীকার করার পরে তাকে দশ আগস্ট গ্রেপ্তারের দিন থেকে শুরু করে চোদ্দ দিনের কারাদণ্ড গণনার আদেশ দেন। একই সঙ্গে জরিমানার অর্থ দিতে ব্যর্থ হলে ছয় মাসের কারাদণ্ডাদেশ দেন। অভিযোগ অনুসারে তারেকের বিরুদ্ধে ডিবিকেএল এনফোর্সমেন্ট অ্যাসিস্ট্যান্ট আজমি রোজলিকে উপঢৌকন হিসেবে চারশো রিঙ্গিত দেওয়ার অভিযোগ রয়েছে এবং লাইসেন্সিং, ট্রেড, বিজনেস অ্যান্ড ইন্ডাস্ট্রির অধীনে আইনি পদক্ষেপ না নেওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়েছে সেই কর্মকর্তার পক্ষ থেকে।
বৈধ ব্যবসার লাইসেন্স না থাকার অপরাধে তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়। গত দশই আগস্ট সন্ধ্যা ছটায় জালান তুনতান সিউসিন প্রাঙ্গণে এই অপরাধ সংঘটিত হয়। এর আগে ডেপুটি পাবলিক প্রসিকিউটর ইরনা জুলিয়াজো মারাস অভিযুক্তকে একটি শিক্ষা হিসেবে কঠোর শাস্তি দেওয়ার আবেদন জানান, কারণ সরকারি কর্মচারীদের ঘুষ দেওয়ার এই প্রবণতা মালয়েশিয়ার আইনকে সম্মান না করার নামান্তর। তিনি বলেন, দুর্নীতির অপরাধ ক্রমাগত ছড়িয়ে পড়া থেকে মোকাবেলা করতে অভিযুক্তদের কঠোর শাস্তি দিতে হবে। আদালতে তারেক নামে সে বাংলাদেশের কোনো আইনজীবীর প্রতিনিধি ছিল না। তিনি একটি হালকা শাস্তির আবেদন করেন এবং তিনি জানান, বাংলাদেশে তার দুটি সন্তান রয়েছে এবং একটি স্ত্রী রয়েছে, তারা তার উপর নির্ভরশীল। অতএব এই ভুলের জন্য সে ক্ষমা প্রার্থনা করে হালকা কোনো শাস্তি চায়। সে একই সঙ্গে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপে আক্রান্ত। মামলাটি মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার নয়ের ধারা সতেরোর অধীনে পরিচালিত হয়, যার অধীনে সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড এবং ঘুষের মোট মূল্য বা তার মূল্যের অধীনে দশ হাজার রিঙ্গিতের কম নয় এবং পাঁচ গুণের জরিমানা প্রদান করা যেতে পারে। স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পর সাম্প্রতিককালের সবচেয়ে বড় এবং বিশাল আয়োজনে বিজয় উৎসব আলোচনা সভা করেছে মালয়েশিয়া পেনাং বিএনপি ও তার অঙ্গ সংগঠন। kuala lumpur থেকে চারশো কিলোমিটার দূরে পেনাং শহরের এই বিজয় উৎসবে হাজার হাজার প্রবাসী দলে দলে যোগদান করেন। পেনাং প্রদেশের সুঙ্গাইন এবং সরকারি অডিটোরিয়াম দেওয়ান পেস্তা এই বিজয় উৎসব উদযাপন করা হয়েছে। পুলাউ পেনাং শাখা যুবদলের নেতা মোহাম্মদ হাফিজের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পুলাউ পিনাং শাখার বিএনপি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ খায়রুল ইসলাম। প্রধান অতিথি ছিলেন পুলাউ পিনাং বিএনপি নেতা ও বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ তমিজউদ্দিন। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও ব্যবসায়ী মোহাম্মদ মিনহাজুল কবির, ব্যবসায়ী ও বিএনপি নেতা মোহাম্মদ বিলাল হোসেন, kuala lumpur মহানগর যুবদলের সিনিয়র সহসভাপতি মেহেদী হাসান ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহিন আলম, পুলাউ পিনাংয়ের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ ইকবাল হোসেন। এ সময় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ রহিম, ফরিদ হোসেন, শাহাদাত হোসেন সাগর, দিন ইসলাম, গোলাম মোস্তফা, জাকির হোসেন, লিটু এবং সাদ্দাম হোসেন সহ আরও অনেকে। উপস্থিত ছিলেন পেনাং বিএনপি নেতা মোহাম্মদ হারুন, সোহেল, সাইদুল, জামাল, শামীম, শাহাদাত, মোহাম্মদ মান্নান, মিন্টু, শরীফ, খোকন, রনি, ইমদাদ, মানিক, তরিকুল, আসাদ, জিয়া সহ আরও সহস্রাধিক মালয়েশিয়া প্রবাসীরা। আলোচনা সভায় বক্তারা বলেন, সর্বোপরি প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র আগামীর দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানানো হয়। স্বৈরাচারী হটাও আন্দোলনে নিহত শহীদ শিক্ষার্থীদের আত্মার মাগফেরাত কামনা এবং অসুস্থ ছাত্রছাত্রীদের সুস্থতা কামনা করে একই সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত ও দোয়া পরিচালনা করেন পুলাউ পিনাং বাতুমাও শাখা জামায়াত ইসলামের সভাপতি মোহাম্মদ আব্দুল লতিফ।
একাত্তর সাল আমাদের তখন জন্ম হয় নাই, আমরা স্বাধীনতার স্বাদ কি বুঝতে পারি নাই। আজকে দুই হাজার চব্বিশ সাল এই ছাত্র ভাইরা এবং বাংলাদেশের আপামর জনতা এক এক একত্রিত হয়ে এই ফেসিবাদ হাসিনাকে উৎখাত করেছে। সেই সেই আনন্দ উল্লাস আমরা এই মালয়েশিয়ার মাটিতে, প্রবাসের মাটিতে, মালয়েশিয়ার পেনাং বিএনপি শাখার উদ্যোগে হাজার হাজার নেতাকর্মীদের সম্মিলিত
আমরা নতুন করে এক স্বাধীনতা অর্জন করলাম, যে বাংলাদেশে আমরা আগে কোনো কথা বলতে পারতাম না, মন খুলে যে আমরা আজকে যে কথা বলতে পারছি, আমাদের বাংলাদেশের জনগণ সবাই কথা বলতে পারছে। সেই অনুষ্ঠানে আমরা আজকে ছাত্রদের হত্যা করেছে হাসিনা, সেই উদ্দেশ্যে আমরা দোয়া মাহফিল করলাম আর খাওয়ার একটা অনুষ্ঠান করলাম।
যে আমার আমাদের মা বেগম খালেদা জিয়াকে যখন ক্ষমতার থেকে তাকে উচ্ছেদ করা হয়েছিল, কিন্তু তাকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, যে তাকে বলা হয়েছিল যে তুমি দেশের বাইরে চলে যাও, তোমাকে অনেক কিছু তার দেওয়ার জন্য তাকে এ করা হয়েছিল। কিন্তু তিনি একটা কথা বলছিল যে আমার দেশের মানুষকে, আমার দেশের মাটিকে আমি ফেলাইয়ে কোথাও যাব না। বেগম খালেদা জিয়া আপসিক নেত্রী, পাঁচটা বছর তিনি জেল খাটছে, তাকে কারাবন্দি করে রাখা হয়েছে, তাকে একটা সুস্থ মানুষকে যেভাবে অত্যাচার করা হয়েছে এইটা সবাই জানেন, কিন্তু তিনি কারোর কাছে মাথা নিচু করেন নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা মালয়েশিয়া শাখার পক্ষ থেকে পেনাং রাজ্যের ঐতিহ্যবাহী একটা বিজয় উল্লাস উদযাপন করলাম। এই উদযাপনের মাধ্যমে আমরা গোটা বাংলাদেশকে আজকে স্মরণ করে দিই, আজকে বাংলাদেশের জনাব তারেক রহমান, যিনি আজকে মায়ের কোল থেকে অনেক দূরে আজ।
আটষট্টি হাজার গ্রাম বাংলা আজকে স্বৈরাচার হাসিনামুক্ত হয়েছে। আমরা নব্বই গণঅভ্যুত্থান দেখেছি, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন। দুই হাজার চব্বিশে এসে দেখেছি মাদার অফ মাফিয়া মিডনাইট সরকার, ভারতের তাবেদার গণতন্ত্র হত্যাকারী, রাতের ভোট, রাতে ভোটে এসে গণতন্ত্রকে হত্যা করে ভারত ভারতের তাবেদার রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিচিত করেছিলেন।